শ্রদ্ধা যে আর কখনো মা হতে পারবে না, এই সকল বিষয়ে জানতে পারবে ত্রিপাঠী পরিবার। জানবো আজকের এপিসোডে, তাই স্কিপ না করে ভাগ্যরেখা নাটকের 161 নাম্বার এপিসোডটি দেখতে থাকুন। এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাবো পিসিমণি সকলকে থামিয়ে দিয়ে শ্রদ্ধাকে জিজ্ঞাসা করছে, কি ব্যাপার শ্রদ্ধা, আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি তুমি এবং তোমার আম্মু অনেক বেশি চিন্তিত অবস্থায় রয়েছে, কোনো কিছু কি হয়েছে? সেই সময় কীর্তিও তখন শ্রদ্ধাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে দিদু, সত্যি করে আমাদেরকে বলো তো। এবং অভয়ের মাও তখন শ্রদ্ধার মায়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করতে থাকবে, কি হয়েছে, শ্রদ্ধা ঠিক আছে তো, ডক্টর কি বলল, আমাদেরকে একটু খুলে বলুন। শ্রদ্ধার মা তখন কান্নারত অবস্থাতে রিপোর্টের কথা বলতে লাগলে পিসিমণিও দ্রুত রিপোর্টটি শ্রদ্ধার মায়ের হাত থেকে নিয়ে বলতে থাকে যে কি এমন হয়েছে, আমি একটু দেখি তো। এবং সেই সময় রিপোর্টটি দেখে পিসিমণি অনেক বেশি হতবাক হয়ে যাবে এবং কান্নারত অবস্থায় অভয়ের মাকে বলতে থাকবে, শ্রদ্ধা আর কখনোই মা হতে পারবে না, এটি এই রিপোর্টে লেখা রয়েছে। এই কথাটি শুনে পরিবারের সকলে তো অনেক বেশি আশ্চর্য হয়ে যাবে, কারণ এমন একটি সুখের সময়ে এমন দুঃসংবাদ তারা আশাই করেনি। অভয়ের মা তখন পাগলের মতো আচরণ করে সকলকে বলতে থাকবে যে না, শ্রদ্ধার রিপোর্টটি নিশ্চয়ই ভুল, ডাক্তাররাই নিশ্চয়ই ভুল রিপোর্ট দিয়েছে, শ্রদ্ধার কিছুই হয়নি। ঠিক তখনই অভয়ের বাবা অভয়ের মাকে থামতে বললে তিনি কোনোভাবেই অভয়ের বাবার কথা শুনতে চান না, কেননা তার অনেক বেশি আশা ছিল শ্রদ্ধাকে নিয়ে, কেননা অভয়ের মায়ের একটি ছোট নাতি নাতনির অনেক বেশি শখ ছিল। এই কথা শুনে তো তিনি একদম পাগলের মতো শুরু করতে থাকে। ঠিক তখনই পিসিমণি অভয়ের মাকে বোঝাতে গেলে তিনি পিসিমণিকে বলতে থাকে, তুমি কি করে বুঝবে আমার কষ্ট, তোমার তো নিজেরই কোনো সন্তান নেই। ঠিক তখনই বরুণের মা এসে অভয়ের মাকে বলতে থাকবে যে আমি বুঝতে পারছি তুমি অনেক কষ্ট পেয়েছো, তবে এই সময় নিজের কষ্টটা অন্যের ওপর এভাবে রাগ ছেড়ে দিলে তো সেটি সমাধান হবে না, তাই না? তুমি একটু শান্ত হও। এই কথা শুনতেই অভয়ের মা আরো রেগে বরুণের মাকে বলতে থাকবে, আমার এই ক্ষতি তো তোমার এবং তোমার ছেলের জন্যই হয়েছে। তোমার ছেলে যদি এমন কাজ না করতো তাহলে আজকে আমার বৌমার এত বড় ক্ষতি হতো না। তোমরা তো ঠিকই নাতি নাতনি নিয়ে সুখেই সংসার করবে, এদিকে যা ক্ষতি হওয়ার তা তো আমার বৌমারই হলো। আজকে তোমার এবং তোমার বৌমার বর্তমানকে বাঁচাতে গিয়ে আমার ছেলে এবং তার বউ তাদের ভবিষ্যৎটাকে নষ্ট করে দিয়েছে। এর কোনো জবাব কি আছে তোমাদের কাছে? সে মুহূর্তে বরুণ অভয়ের মায়ের কাছে মাপ চাইলে অভয়ের মা তখন বরুণকে বলবে, যা করার তো আগে করে ফেলেছো, এখন মাপ চেয়ে কি আর কোনো কিছু ফিরে আসবে?
কৃতিও তখন বলতে থাকে যে আপনি ঠিকই বলেছেন, বরুণজি যদি সেই কাজটি না করতো তাহলে আজকে আমাদের এমন দিন দেখতে হতো না। শ্রদ্ধাও তখন সকলকে থামিয়ে কান্নারত অবস্থায় বলতে থাকবে যে যা হওয়ার সেটি তো হয়েই গিয়েছে, এখন আর এগুলো নিয়ে কথা বলে কোনো কি লাভ আছে? কোনো কিছু তো আর ঠিক হওয়ার নয়। বরুণের মাও তখন কান্না করতে করতে অভয়ের মাকে বলতে থাকে যে যে সবসময় অন্যের জন্য ভালো করে তার সাথে ওপরওয়ালা কখনোই খারাপ করতে পারে না, তুমি বিশ্বাস রেখো সবকিছু ভালো হয়ে যাবে। অভয়ের মা তখন জবাবে বলে, বিশ্বাস আর আপনাদের উপর আর কোনো বিশ্বাস কি করতে বাকি রয়েছে? ঠিক তখনই অভয় এই সকল কথা সহ্য করতে না পেরে তার মাকে বুঝিয়ে বলতে থাকবে, ডক্টর বলেছে হয়তো শ্রদ্ধা মা হতে পারবে না, কিন্তু এখনো যে চান্স নেই সেটা তো একবারও বলেনি। তুমি কেন এত হতাশ হয়ে পড়ছো? আর তুমি যদি এত ভেঙে পড়ো তাহলে আমাদেরকে কে সামলাবে? একবারও কি এটি ভেবে দেখেছো? এটি শুনতেই অভয়ের মা তখন তাদের অবস্থা বুঝতে পারবে। অতঃপর অভয় রুমে নিয়ে গিয়ে শ্রদ্ধাকে বলতে থাকবে, শ্রদ্ধা তুমি কি আমাকে বিশ্বাস করো? যদি এমনটাই হয় তাহলে আমরা একে অপরের জন্য যথেষ্ট, আমাদের জীবনে আর কোনো কিছুর প্রয়োজন নেই। এর সাথে শ্রদ্ধাকে যত্ন সহকারে রুমে শুইয়ে দেবে এবং এখানে আমরা তাদের দুজনের মধ্যে ভালো কিছু মুহূর্ত দেখতে পাবো। পরবর্তীতে আমরা 2 মাস পরে দৃশ্য দেখব, যেখানে ত্রিপাঠী পরিবারে একদিকে বরুণ কৃতিকে মানানোর চেষ্টা করছে, অন্যদিকে তখন অভয় শ্রদ্ধাকে কোনো কাজ না করতে দিয়ে তার অনেক বেশি সেবা করে যাচ্ছে, যেটি দেখে অভয়ের মায়ের একটুও পছন্দ হবে না। সকালে খাবার টেবিলে যখন শ্রদ্ধা খেতে বসেছে তখন অভয় তাকে খাইয়ে দিচ্ছে, সবকিছু সেই করে দিচ্ছে এবং অভয়ের মা রাগান্বিত অবস্থাতেই রান্নাঘরে রান্না করতে থাকে এবং তাদের দিকে তাকিয়ে থাকে। অপরদিকে কৃতি যখন হেঁটে আসছিল ঠিক তখনই কৃতি পড়ে যেতে লাগলে বরুণ তাকে ধরে ফেলবে, আর কৃতি তখন পর মুহূর্তে বরুণকে তার কাছ থেকে রাগান্বিত অবস্থায় সরিয়ে দেবে। আর এটি দেখতে পেয়ে বরুণের মাও অনেক বেশি কষ্ট পাবে। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাবো অভয়ের মা এবং পিসিমণি বাজার থেকে বাড়ি ফিরছিল। ঠিক তখনই তারা দেখতে পাবে অভয় শাড়ি গায়ের উপর জড়িয়ে বিক্রি করছে মহল্লার মেয়েদের কাছে, যেটি দেখে তো অনেক বেশি রাগান্বিত হয়ে গেলে পিসিমণি তখন তাকে সামলিয়ে বাড়িতে নিয়ে আসবে। কিছুক্ষণ পর অভয় যখন ফিরে আসবে তখন অভয়কে দেখে অনেক বেশি রাগান্বিত হয়ে বলতে থাকবে যে তুমি এসব কি শুরু করেছো, আমার নাক কাটাতে তো আর বাকি রাখলে না। ঠিক তখনই তার চেঁচামেচি শুনে পরিবারের সকলে সেখানে উপস্থিত হবে এবং অভয়ের বাবা তখন জিজ্ঞাসা করবে, কি হয়েছে, অভয়ের সাথে চিল্লাচিল্লি কেন করছো? অভয়ের মা তখন বলবে, আপনি জিজ্ঞাসা করুন আপনার এই গুণী ছেলের কাছে, সে শাড়ি পরে মহল্লায় গিয়ে মেয়েদের মতো শাড়ি বিক্রি করছিল। এগুলো শুনে অভয় তখন তার মাকে বলতে থাকবে, শাড়ির বিজনেস তো এভাবে হয়, তুমিও তো শাড়ি কিনতে গেলে এভাবেই কিনে নিয়ে আসো। এটি শুনে অভয়ের মা তখন অনেক রাগান্বিত হয়ে বলবে, তুমি এসব কি শুরু করেছো অভয়? সারাদিন শুধু শ্রদ্ধাকে নিয়ে পড়ে থাকো, তুমি একটি বউ পাগল ছেলে হয়ে গিয়েছো, তুমি কি এটি বুঝতে পারছো? এই কথা শুনতেই অভয় তখন একটু রাগান্বিত হয়ে তার মাকে বলবে যে শ্রদ্ধার এখানে কোনো দোষ নেই মা, এই শাড়ির বিজনেসের আইডিয়াটি আমারই ছিল এবং শ্রদ্ধা যতদিন না সুস্থ হয়ে উঠবে সে একটি কাজও করবে না, তার সবকিছু আমি করে দেব। অভয়ের মাও তখন কোনো কিছু না চিন্তা করে বলতে থাকবে, প্রথমত তো তুমি শ্রদ্ধার নামে একটি শাড়ির বিজনেস ওপেন করলে, এরপর তুমি মেয়েদের মতো শাড়িও বিক্রি করছো, বউয়ের সবগুলো কাজও তুমি করছো। আরে এমন বউ দিয়ে আমি কি করব যে বউ কিনা একটি বাচ্চাও জন্ম দিতে পারবে না। আর ঠিক তখনই শ্রদ্ধা এসে সেই কথাটি শুনে ফেলবে এবং অনেক বেশি কান্না করতে থাকবে। তাহলে পরবর্তীতে কি হতে চলেছে শ্রদ্ধার জীবনে জানতে হলে পরবর্তী এপিসোডটি দেখতে হবে। আর পরবর্তী এপিসোডটি সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন।